আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
টি-20 বিশ্বকাপ ভারতে দল না পাঠানোর সিদ্ধান্তকে স্বাগত জানালেন আসিফ নজরুল। আইপিএল সম্প্রচার বন্ধের প্রস্তাবের আইনগত ভিত্তি পর্যালোচনা করা হচ্ছে, জানিয়েছেন তথ্য উপদেষ্টা। নির্বাচনের পরিবেশ দেখে মনে হচ্ছে লাঠি সোঁটা নিয়ে মারামারি করতে যেতে হবে, জানিয়েছেন আনিসুল। নওগাঁ ১ আসনে বিএনপির দুই বিদ্রোহী সহ তিনজনের মনোনয়ন বাতিল। চাঁদাবাজির সময় এনসিপি নেতাকে ধরে পুলিশে দিল স্থানীয়রা। বিদ্যুৎ বিল বকেয়ার কারণে মনোনয়ন বাতিল হল ইসলামী আন্দোলন প্রার্থীর। ভারতে দল না পাঠানোর সিদ্ধান্তকে স্বাগত জানালেন আসিফ নজরুল। আগামী মাসে ভারত শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে টি-20 বিশ্বকাপ। টুর্নামেন্টের লিগ পর্বে বাংলাদেশের চারটি ম্যাচই পড়েছে ভারতে। তবে নিরাপত্তা শঙ্কায় দেশটিকে দল পাঠানো সম্ভব না বলে জানিয়ে দিয়েছেন Bangladesh cricket board BCB. Cricket বোর্ডের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। রোববার ৪ জানুয়ারি এক ইমেইলের বার্তায় বিশ্বকাপ খেলতে ভারতে দল পাঠানোর বিষয়টি আইসিসিকে জানিয়েছেন বিসিবি। মেইলে বিসিবি জানিয়েছে, নিরাপত্তা শঙ্কায় ভারতে টি-20 বিশ্বকাপে দল পাঠানো সম্ভব নয়। বাংলাদেশের ভেন্যু অন্য দেশে সরিয়ে নিতেও আইসিসির কাছে আবেদন করেছে ক্রিকেট বোর্ড। বিসিবির এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক পোস্টে আসিফ নজরুল লেখেন, বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না bangladesh. আজ এই সিদ্ধান্ত নিয়েছে bangladesh ক্রিকেট বোর্ড। ভারতের ক্রিকেট বোর্ডের উগ্র সাম্প্রদায়িক নীতির প্রেক্ষিতে গৃহীত এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার প্রেক্ষিতে শনিবার ৩ জানুয়ারি রাতে অনলাইনে বৈঠকে বসেছিলেন বিসিবি পরিচালকরা। বৈঠকে বেশিরভাগ পরিচালনা কঠোর পদক্ষেপ না নেওয়ার বিষয়ে পরামর্শ দিয়েছিলেন। তবে সরকারের হস্তক্ষেপের পর সিদ্ধান্ত বদলিয়েছেন তারা। এতে নিরাপত্তা শঙ্কায় ভারতে দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। আইপিএল সম্প্রচার বন্ধের প্রস্তাবের আইনগত ভিত্তি পর্যালোচনা করা হচ্ছে, জানিয়েছেন তথ্য উপদেষ্টা। ভারতের ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট আইপিএল সম্প্রচার বাংলাদেশে বন্ধ রাখার প্রস্তাবের আইনগত ভিত্তি পর্যালোচনা করা হচ্ছে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। রোববার ৪ জানুয়ারি সচিবালয় গণমাধ্যম কেন্দ্রে বিএসআরএফ মতবিনিময় অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা।
সচিবালয়ে বিট কাভার করা সাংবাদিকদের সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম BSRF এ মতবিনিময়ের আয়োজন করেছে। আইপিএল থেকে বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছে। এরই প্রেক্ষিতে আইন উপদেষ্টা আইপিএল এর সম্প্রচার bangladesh বন্ধ রাখার প্রস্তাব দিয়েছেন। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলেও রিজওয়ানা হাসান বলেন, বিষয়টা হচ্ছে যে খেলাটা যদি খেলার জায়গায় আমরা রাখতে পারতাম খুবই ভালো হতো, কিন্তু আনফরচুনেটলি খেলার মধ্যে রাজনীতি নিয়ে আসা হয়েছে। নির্বাচনের পরিবেশ দেখে মনে হচ্ছে লাঠি সোঁটা নিয়ে মারামারি করতে যেতে হবে, জানিয়েছেন আনিসুল। নির্বাচনের পরিবেশ দেখে মনে হচ্ছে ক্যাডার ও লাঠি সোঁটা নিয়ে মারামারি করতে যেতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টি একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। শনিবার 3 জানুয়ারি বিকেলে নিজ বাসায় এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। আনিসুল ইসলাম মাহমুদ বলেন, আমরা একটা নির্বাচন চেয়েছিলাম, যে নির্বাচন স্বচ্ছ ও গ্রহণযোগ্য হবে, যেখানে যারা প্রতিদ্বন্দ্বী হবে তারা নির্ভয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে, যারা ভোটার তারা নির্ভয়ে ভোট দিবেন। আমরা একটা সুষ্ঠু পরিবেশ চেয়েছি, এই পরিবেশ নিয়ে আমরা বিভিন্ন জায়গায় কথা বলেছি। তিনি বলেন, নির্বাচন সামনে রেখে লেভেল প্লেয়িং ফিল্ড হওয়ার কথা, কিন্তু সেরকম কোনো উদ্যোগ দেখছি না। আমার বাসায় আগুন দেয়া হয়েছে, হামলা করা হয়েছে, আমার কর্মী তুলে নেওয়া হয়েছে। তিনি অভিযোগ করেন, আমাকে হুমকি দেয়া হয়েছে যাতে আমি নির্বাচনে না অংশগ্রহণ করি। হুমকি দিয়ে নির্বাচন থেকে আমাদের বাহিরে রাখা যাবে না। জাতীয় পার্টির একাংশের এই চেয়ারম্যান বলেন, জুলাই আন্দোলনের পক্ষে ছিলাম, কিন্তু এখন বলা হচ্ছে জুলাই আন্দোলনের বিপক্ষে ছিলাম। জুলাই আন্দোলনের বিরুদ্ধে দল বলে আমাদের সাথে মব করা হয়। জাতীয় পার্টি সবার আগে জুলাইয়ের পক্ষে কথা বলেছে। নওগাঁ ১ আসনে বিএনপির দুই বিদ্রোহী সহ তিনজনের মনোনয়ন বাতিল। পোরশা ও সাপাহার আসনে বিএনপির দুই বিদ্রোহী প্রার্থী সহ তিনজনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। এছাড়া আরেক প্রার্থীর মনোনয়নপত্র স্থগিত করা হয়েছে। রোববার সকাল 10:30টার দিকে রিটার্নিং কর্মকর্তা ও নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে এ ঘোষণা দেন। মনোনয়নপত্র বাতিল হয়েছে নিয়ামতপুর উপজেলা বিএনপির সহ সভাপতি নুরুল ইসলাম ও যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য মাহমুদুস সালেহিনের। মনোনয়নপত্র বাতিল হওয়া অপর প্রার্থী হলেন স্বতন্ত্র হিসেবে মনোনয়ন জমা দেয়া সোহরাব হোসেন। আব্দুল হক শাহর মনোনয়নপত্র স্থগিত করা হয়েছে। অন্যদিকে বিএনপি মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান, জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মাহবুবুল আলম, জাতীয় পার্টি মনোনীত প্রার্থী আকবর আলী ও স্বতন্ত্র প্রার্থী বিএনপির বিদ্রোহী প্রার্থী সালেক চৌধুরীর মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে।
চাঁদাবাজির সময় এনসিপি নেতাকে ধরে পুলিশে দিল স্থানীয়রা। দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলায় গভীর রাতে একটি বাড়িতে চাঁদা আদায় করতে গিয়ে জাতীয় নাগরিক পার্টির এনসিপি উপজেলা প্রধান সমন্বয়কারী এম.এ. তাহসির হাসান সহ দুজনকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয় জনতা। শনিবার 3 জানুয়ারি রাত 9:30টার দিকে বোচাগঞ্জ উপজেলার বাড়িয়া গ্রামে এ ঘটনা ঘটে। আটকরা হলেন বোচাগঞ্জ উপজেলার ধনতলা কলেজ রোড এলাকার মৃত শমসের আলীর ছেলে এম.এ. তাফসির হাসান 33 এবং বর্ডা গ্রামের আব্দুল করিমের ছেলে মঞ্জুর আলম 34। এম.এ. তাহসির হাসান এনসিপির উপজেলা প্রধান সমন্বয়কারীর দায়িত্বে রয়েছেন। তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র সংগ্রহ করলেও পরে তা জমা দেননি। বিদ্যুৎ বিল বকেয়ার কারণে মনোনয়ন বাতিল হল ইসলামী আন্দোলন প্রার্থীর। ঢাকা ১ দোহার নবাবগঞ্জ আসনে বিদ্যুৎ বিল বকেয়া রাখার কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মাওলানা নুরুল ইসলামের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। এছাড়া স্বতন্ত্র প্রার্থী অন্তরা সেলিমা হুদার প্রার্থিতা বাতিল করা হয়। শনিবার 3 জানুয়ারি সকালে রিটার্নিং অফিসার ও ঢাকা জেলা প্রশাসক 7 প্রার্থীর মধ্যে যাচাই বাছাই মনোনয়ন বাতিল করেছেন দুই প্রার্থীর। তবে বিএনপি, জামায়াত ইসলামী সহ 5 জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। রিটার্নিং অফিসার কার্যালয় সূত্র জানায়, শনিবার সকাল 10টায় ঢাকা জেলা প্রশাসক ও ঢাকা 1 আসনের রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র যাচাই বাছাইকালে নুরুল ইসলাম ও অন্তরা সেলিমা হুদার প্রার্থিতা বাতিল করা হয়। এক মাসের বিদ্যুৎ বিল বকেয়ার কারণে নুরুল ইসলামের মনোনয়নপত্র বাতিল করা হয়। এক মাসের বিদ্যুৎ বিল বকেয়ার কারণে নুরুল ইসলামের মনোনয়নপত্র বাতিল হয়। এছাড়া স্বতন্ত্র প্রার্থী সেলিমা হুদা।